আপনার ফোনে ফেসবুক থাকলে আজকের এই ভিডিওটি দেখুন। ফেসবুকে কিন্তু একটি নতুন আপডেট চলে এসেছে। এই আপডেটটার কাজটা কি অনেকেই বুঝতে পারছেন না। ক্রিয়েট পোস্ট অপশানে গেলে দেখতে পারবেন এইখানে এআই লেভেল অফ অথবা অন একটা অপশান এসেছে। এই অপশানটার কাজটা কি অনেকেই হয়তো জানেন না। এই অপশানটার কাজটা অনেকেই অনেক কিছু ভাবছেন। এই অপশানটা ফেসবুক কেন দিয়েছে, আপনার উপকারটা কী হবে, আপনার ক্ষতিটা কী হবে, এই অপশানটা আপনি কীভাবে ব্যবহার করবেন সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিও থেকেই। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন ফেসবুকের এই আপডেটটা আপনি কোথায় গিয়ে পাবেন, ফেসবুকের এই আপডেটটার কাজটা কি, উপকারটা কি, সব কিছুই জানতে পারবেন। তার জন্য আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আপনার ফোন থেকে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে এইখান থেকে আপনি এই অপশানটাতে টাচ করবেন, যেইখানে টাচ করে আপনি পোস্ট করেন। এই অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এইখানে কিন্তু আগে থেকেই কিন্তু তিনটা অপশান দেওয়া, অপশানগুলো কিন্তু আমরা অনেক আগে থেকেই দেখে আসছি। তো তার নিচেই দেখতে পাচ্ছেন এআই লেভেল অফ, এই অপশানটার কাজটা কি, এইটা নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। তো এই অপশানটা হচ্ছে তাদের জন্য যারা এআই দিয়ে বিভিন্ন ফটো ক্রিয়েট করেন, ফটো ল্যাবের মাধ্যমে বিভিন্ন ফটো ক্রিয়েট করে আপনারা ফেসবুক আইডিতে পোস্ট করেন, তাদের জন্য কিন্তু এই অপশানটা। ফটো ল্যাবের মাধ্যমে কিন্তু আপনার পিকটা দিয়ে আপনি হাজার হাজার ফটো চাইলে তৈরি করতে পারবেন আপনার ছবির মতোই হুবহু। তো এই ফটোগুলো যারা তৈরি করেন তারা অবশ্যই এইখান থেকে এটাকে অন করে দিবেন। এখানে টাচ করে আপনি এটাকে নিচের এই অপশানটাকে অবশ্যই অন রাখবেন। অন করার পরে আপনি পোস্ট করবেন। এই অপশানটা এজন্যই দিয়েছে যাতে করে ফেসবুক বুঝতে পারে যে এই ছবিটা এআই দিয়ে তৈরি করা, এই ছবিটা অন্য লোকদের কাছে দিতে হবে। আর যদি আপনি এআই দিয়ে ফটো তৈরি করে ফটো ল্যাব দিয়ে ফটো তৈরি করে যদি আপনি এইখানে এআই লেভেলটাকে অফ করে রাখেন, অফ করে যদি আপনি ফটোটাকে পোস্ট করেন তাহলে কিন্তু আপনার পোস্টটা রিমুভ হয়ে যেতে পারে, এমনকি আপনার ফেসবুক অ্যাকাউন্টেরও কিন্তু ক্ষতি হতে পারে। তো অবশ্যই যারা ফটো ল্যাব দিয়ে অথবা যে কোনো এআই অ্যাপ্লিকেশন দিয়ে নিজের ফেসটা বসিয়ে অন্যের বডিতে আপনার ফেসটা বসিয়ে যারা ফটো তৈরি করে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন তারা অবশ্যই এআই লেভেল এই অপশানটাকে অন করে রাখবেন। যদি অন না করেন আপনার আইডিতে ক্ষতি হতে পারে ভবিষ্যতে। তো আপনার আইডিটাকে সুরক্ষিত রাখার জন্য কিন্তু এআই দিয়ে যারা ফটো তৈরি করেন তারা অবশ্যই এই অপশানটাকে অন করে পোস্ট করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আর এই অপশানটা অন করার পরে ফেসবুক এই অপশানটা কেন দিয়েছে, দুইটাকে কেন আলাদা করতে চাচ্ছে, এটা এখনও সঠিকভাবে প্রকাশ পায়নি। যদি এটা সম্পর্কে নতুন কোনো আপডেট আসে অবশ্যই জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।